বন্ধুরা, বৃষ্টির দিনে আনারসের দিন আজকাল। এই দেখুন আমাদের ক্ষেতের আনারস পেকে রয়েছে, একেবারে ক্ষেতের পাকা। এই যে আর একটা, এগুলো পাকে নাই এখনো, কয়েকদিন পরেই পাকে। বন্ধুরা, বাগান থেকে দেখেন কত কিছু নিয়ে আসছি। এই দেখুন কলা, আনারস, তারপর কাঁঠাল আর আনি নাই আজকে, পান ছিঁড়ে আনলাম, কষ্ট হয়ে গেল। চাল কুমড়োর শাক রান্না করব, আনতে যাই। বন্ধুরা, আমি আজকে চিংড়ি মাছ দিয়া চাল কুমড়োর শাক রান্না করব আর বিচি কলার মশলা ভাজি করব। কলা শুদ্ধ হতেছে, নিচে বসে কাটছি তো কলা শুদ্ধ পড়ে গেছে।
আমার হাত দিয়ে
দেখছো কত বড় আনারসটা, এত আনারস, তাও অনেক বড় হয়েছে। একটু দোয়া দিয়ে লই।
আর অনেক আগের কথা।
পাকে একেবারে পেকে পেকে রস টুলটুল করছে, রস পড়বে না।
আমার ভালো।
জানা রস কি পড়া পড়ে। মনে বয় বয় এমনি গোল দিয়ে বয়, গোল দিয়ে বইয়ে খা।
বয়
দেবো। এই না,
মোর হাতটা বেশি নিয়ে।
ওটাই নে না কেন?
জিভে চলতে।
এই আমার খেতেরটা একটু চুলকায় না, খুব সুন্দর মিষ্টি লাগে না কা? আর দেখছো কি রস।
গাছে গাছে
ও তন্ময় নেলে নে, আর খাবি না? হ্যাঁ
তুমি তো ভাবছো আমি বুঝি না।
কেমন লাগে?
সেই
সেই সেই।
তুইও খাও,
তুমি বলো কেমন লাগে?
ভালো লাগে। ভালো।
আতিও ভাল লাগে।
তুমি বলো কেমন লাগে?
সেই
সেই
ও বলে আতিও খায়।
পাকা আনারস, কোনো ফরমালিন নাই, একদম গাছ পাকা।
কাকা
একটু।
হ্যাঁ, গাছ পাকা নিজেদের নিজেদের ক্ষেতের। মাথায় হয়েছে আদারের ছলি। তোরা আনারস খাইয়ে আবার লেবু খাও?
হ্যাঁ।
হ্যাঁ।
এবার ওই বাগানটা রান্দা দেখতে এসে আমি
ওই চাল কুমড়া শাক রান্না করি চিংড়ি মাছ দিয়ে। চাল কুমড়ো শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করছি,
মুক্তারে ডাক দিয়ে তোর লই গেছে।
আর মশলা ভাজা করব। বিচি কলার মশলা। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি শাকটাকে দেব। কাঁচামরিচ দিয়ে দিলাম। কি সুন্দর কলার মোচা। দেখুন বন্ধুরা, বিচি কলার মোচা খুব সুন্দর, মোটা তাজা, খেতে খুব সুস্বাদু হবে। এটাকে ভাজি করব। এই যে মশলার মাঝের মধ্যে মাঝে একটা শ্বাস আছে, এটাকে ফেলে দিচ্ছি। এই সাদা শ্বাসটা ফেলে দিতে হবে, ওটা খুব শক্ত।
এই কুসুমটা কাঁচা খাওয়া যায় নে। চাল কুমড়ো শাকের গন্ধটাই সুন্দর। একটা জিরে দিয়ে নিলাম।
দেখ জিনিসটা লাগে কি সুন্দর। ভয় আরে কিন্তু।
বন্ধুরা, আমি মশলা ভাজায় কয়টা দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন মশলা ভাজায় দিলে খুব সেন্ট হয় এবং স্বাদও লাগে। এবারে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি। এবারে দেব চিংড়ি মাছ, একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ। এবারে আমি মশলাটা দিয়ে দিলাম।
দেখাও মাংসটা।
বন্ধুরা, আমার রান্না বাড়া শেষ, এবারে আমি খেয়ে দেখি। বন্ধুরা, মোচা ভাজা খেয়ে দেখি কেমন লাগে।
সেই স্বাদ, সতেজ সবজি গাছ থেকে পেরে এনেই একবারে রান্না করা, খুব স্বাদ হয়েছে বন্ধুরা। এবারে দেখি চাল কুমড়ো শাকটা কেন কিরকম লাগে। গরম। সেই লাগে বন্ধুরা, যে সিজনের যে সবজি যে তরকারি। বন্ধুরা, আমি গ্রামে বসে ভিডিও বানাই, গ্রামের প্রকৃতি, শাক সবজি, এই খাবার দাবার নিয়েই ভিডিও বানাই। আপনারা লাইক দেবেন, সাপোর্ট করবেন আমাকে, একটু শেয়ার করে রাখবেন। ভালো থাকবেন।